একে একে আপনজনগুলো হারিয়ে ফেলছি। আমরা চিরদিন দুনিয়ার বুকে কেউই বেঁচে থাকবো না, তারপরেও আপনজন হারানোর বেদনা কষ্ট ভোলা যায় না। আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। মনে হয় 15 দিন হয়ে গেছে কোনো ভিডিও দেই না। মনের অবস্থা একদমই ভালো না, এর জন্য ভিডিও করতেও ভালো লাগে না, ভিডিও দিতেও ভালো লাগে না। ভাবলাম যে আজকে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। কিছুদিন আগে আমার দাদি হঠাৎ করে পরপারে চলে গেছেন, তো দাদির জন্য কিছু মানুষ খাওয়ানোর আয়োজন করা হয়েছে, এর জন্য এখানে একটা চুলা বানানো হচ্ছে। একে একে আপনজনগুলো হারিয়ে ফেলছি। কিছুদিন আগে কিন্তু আমার চাচাতো ভাইও দুনিয়া ছেড়ে চলে গেছেন। মাত্র 19 দিনের ব্যবধানে দুজন আপনজন হারিয়ে ফেললাম। সবাই আমার দাদির জন্য, চাচাতো ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতবাসী করেন। আমি যখনই গ্রামে আসতাম তখনই কিন্তু আমার দাদিকে কম বেশি শেয়ার করতাম। অনেক আপুরাই আমার দাদিকে দেখতে পছন্দ করতেন। 3 থেকে 4 বছরের মধ্যে অনেকগুলো আপনজন হারিয়ে ফেললাম। 3 বছর আগে আমার দাদা চলে গেছেন পরপারে, আমার নানি, আমার মামা, আমার শাশুড়ি 2 বছর আগে চলে গেছেন। হিসাব করলে 10-12 জন হবে। আমরা দুই বোন যখনই গ্রামে আসতাম তখনই কিন্তু আমার দাদি আমাদের সাথে সবসময় লেগে থাকতো। যে কোনো জায়গায় যেতাম আমার দাদিকে নিয়ে যেতাম, আমার দাদি আমাদের সাথে সবসময় থাকতো। এখন আর থাকবে না এই কথাটা ভাবলে খুবই কষ্ট লাগে। আর বিশেষ করে কষ্ট লাগে আমার দাদিকে শেষ দেখাটা দেখতে পারি নাই, আমার চাচাতো ভাইকেও কিন্তু দেখতে পারি নাই। দূরে থাকলে এই সমস্যাটা হয়। খুব বেশি দূরেও কিন্তু থাকি না, আমাদের বাড়ি তো টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে ঢাকার দূরত্ব 100 কিলোমিটার, সর্বোচ্চ 2 ঘন্টা টাইম লাগে। ঢাকা থেকে তো বের হওয়া যায় না, জানেনই তো সবাই জ্যামের কারণে। আমার দাদি কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ ছিল। হঠাৎ করে রাত 2টার সময় স্ট্রোক করে মারা গেছেন। তো সকালবেলা রওনা দিছি, আস্তে আস্তে দাফন হয়ে গেছে। সবাই বলছে যে মেয়ে মানুষ বেশিক্ষণ রাখতে নেই, মারা যাওয়ার পরে যে কোনো লাশই বেশিক্ষণ রাখতে হয় না, যত তাড়াতাড়ি দাফন করা যায় ততই ভালো। এর জন্য সকাল সকালে তাড়াতাড়ি করে রেখে দিছেন। যাই হোক, আমার কপালে ছিল না, এর জন্য দেখতে পারি নাই। তো কথা বলতে বলতে অনেক কিছু শেয়ার করলাম, এখন একটু কাজের কথা বলি। তো এখানে আমার বোন দেখেন কি কাজ করতেছে, আমার আম্মা, আমার বোন। তো আগামীকাল আমার দাদির জন্য কিছু মানুষ খাওয়ানোর আয়োজন করা হয়েছে। তো আজকে দই বানানো হবে, এর জন্য আমার বোন বড় হাঁড়িতে নিচে একটু লেপে দিল, কাদা দিয়ে, ছাই দিয়ে আর গুঁড়া সাবান দিয়ে। এইভাবে লেপে দিলে পরে পরিষ্কার করতে অনেক সহজ হয়ে যায়, তাড়াতাড়ি মানে কালি উঠে যায়। আর এদিকে দই বানানোর জন্য মাটির হাঁড়ি লাগবে, মাটির হাঁড়িগুলো ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাতে দিল। গতকাল ধোয়া হয়েছে, আজকে কিছু কিনে আনা হবে, এগুলো তো হবে না, আরো বেশি লাগবে। গ্রামের মানুষ কিভাবে দই বানায় সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার এক চাচা আজকে দই বানাবে, আর 2 দিনের ভিডিও দিয়ে আজকের ভিডিওটি মানে ব্লগটি সাজিয়েছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই চাচা মাশাআল্লাহ অনেক সুন্দর করে দই বানাতে পারে, শুধু দই না সব ধরনের রান্না বান্নায় জানে। ছোটখাটো অনুষ্ঠান করলে আমার এই চাচাই রান্না বান্না করে। তো দেখতে পাচ্ছেন এখানে পাতিলের ভিতরে সর্ষের তেল দেওয়া হয়েছে। তেল দেওয়ার কারণ হলো পাতিলের নিচে দুধ লেগে যাবে না, বেশি দুধ জাল দিলে কিন্তু পাতিলের নিচে লেগে যাওয়ার চান্স থাকে। এই তো কথা বলতে বলতে বাজার থেকে দুধও চলে আসছে।
অনেক সকালবেলায় আমার আব্বা, আমার ভাই, আমার চাচাতো ভাই সবাই মিলে বাজারে গেছিল। গ্রামের বাজারে কিন্তু অনেক সকালবেলায় যেতে হয়, তো ফ্রেশ দুধ পাওয়া যায়। অনেকগুলো দুধ নিয়ে আসছে, 70 কেজি দুধ আনছে।
আজকে এই দুধগুলো অনেক সস্তায় কিনে নিয়ে আসছে, সস্তায় বস্তা ভর্তি করে দুধ নিয়ে আসছে। তো এই দুধগুলা কিন্তু 50 টাকা 55 টাকা করে কিনে নিয়ে আসছে। তো শীতের দিনে দুধের দাম কিন্তু অনেক বেশি থাকে।
শীতের দিনে সবাই পিঠা বানিয়ে খায়, এর জন্য আর কি দুধের দাম বেশি থাকে। এমনিতে কিন্তু সারা বছর গ্রামে দুধের দাম কমই থাকে, 50 থেকে 60 টাকার মধ্যে পাওয়া যায়।
আর
শহরে সবসময় কিন্তু 80 টাকা 100 টাকা করে কেজি কিনে খেতে হয়, তারপরে ফ্রেশ দুধ পাওয়া যায় না। আজকের এই দুধগুলা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক ঘন ছিল। আমার ভাই বলে যে চেনা মানুষের কাছ থেকে দুধ কিনছি, তো দেখে দেখে দুধ কিনছি, দুধগুলো অনেক সুন্দর হয়েছে।
আমার
তো দেখেই বুঝতে পারবেন কতটা সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ঘন ছিল আজকের দুধগুলো। আর এইখানে 70 কেজি দুধ দেখে বোঝা যায় না, মনে হয় যে পাতিলের নিচে পড়ে আছে। তো এই পাতিলটা হাঁড়িটা কিন্তু অনেক বড়। এই তো এখন দুধের মধ্যে কিন্তু পানি দেওয়া হচ্ছে। তো অফ ক্যামেরায় অনেকগুলো পানি দেওয়া হয়েছে। এখানে 70 কেজি দুধের মধ্যে 40 কেজির মতো পানি দেওয়া হলো।
আমাদের
আমাদের এইদিকে কিন্তু যে কোনো অনুষ্ঠানে নিজ হাতে এভাবে দই বানায়। এভাবে দই বানালে ওই দইগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করি। আমার কাছে কিনা দই একদমই ভালো লাগে না, বিভিন্ন রকমের মেডিসিন দেয়, এর জন্য খাওয়ার মজাই নষ্ট হয়ে যায়।
এই
তো বিসমিল্লাহ বলে দুধ জাল দেওয়া শুরু করে দিল। এখন বাজে হচ্ছে বেলা 11টা। তো দই তো খেতে ভালোই লাগে, দই বানানো কিন্তু অনেক কষ্টের একটা কাজ। সারাটা দিন কিন্তু এই দুধ জাল করা হয়েছে।
দুধ যত জাল হবে দই নাকি ততই সুন্দর হয়। এর জন্য আমার চাচা কিন্তু আস্তে আস্তে সারাটা দিন ধরে এই দুধ জাল করছে। দই বানানো অনেক কষ্টের একটা কাজ, আমার এই চাচা অনেক কষ্ট করছে।
এই তো 3 থেকে 4 ঘন্টা জাল করার পরে দুধ অনেকটা কিন্তু লাল হয়ে গেছে। এখন এখানে চিনি দিয়ে দিতেছে। 70 কেজি দুধের মধ্যে 10 কেজি চিনি দেওয়া হলো। তো শীতের মধ্যে দই একটু মিষ্টি খেতেই ভালো লাগে।
আর গরমের দিন হলে এখানে চিনি একটু কম দিত, গরমের দিনে টক দই খেতে বেশি ভালো লাগে। তো শীতের দিনে মিষ্টি দই আর গরমের দিনে টক দই। তো আমার বোন কিন্তু আমার চাচাকে হেল্প করতেছে। আমার বোনও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে দই বানাতে পারে। আমি যখন গ্রামে আসি আমার বোনও আসে, আমার দই বানিয়ে খাওয়ায়। আমার বোন সাদা সাদা করে দই বানায়, ওইটা খেতে খুব ভালো লাগে। দই কিন্তু দুইভাবে বানানো যায়, এই যে বেশি জাল করলে লাল হয় আর কম জাল করলে সাদা হয়। ওই সাদাটাও আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে।
আজকের এই দইটা কিন্তু দোকানের মতো করে বানাচ্ছে। দোকানে যেরকম মানে কালারফুল হয়, অনেক সুন্দর হয়। তো দোকানে তো অনেক মেডিসিন দেয়, আমার চাচা কিন্তু কোনো মেডিসিন দিল না। এখানে অনেক জাল করছে, জাল করতে করতে দুধটা লাল হয়ে গেছে, শুকিয়ে গেছে।
সে
70 কেজি দুধ 60 কেজি করে ফেলছে। আর এদিকে দেখে দইয়ের হাঁড়িগুলো কত সুন্দর করে সাজিয়ে ফেলছে, বিছানা পাতানো হয়েছে। এই বিছানা দেখে তো আমার শুইতে ইচ্ছে করতেছে, ছোটবেলার কথা মনে পড়ে গেল।
শীতের
এর মধ্যে যখন নানার বাড়ি যেতাম, আমার নানাকে দেখতাম বিশাল আয়োজন করতো, পিঠার আয়োজন, সব আত্মীয় স্বজন দাওয়াত করে খাওয়াতো। এখন কিন্তু মানুষকে ওই রকম আয়োজন করতে দেখি না। সব আত্মীয় স্বজন এসে বাড়ি ভরে যেত।
না
আমার নানিকে দেখতাম এভাবে বিছানা পাততো, তো নিচে এভাবে বিছানার মধ্যে শুইতে কত মজা লাগতো বলে বোঝানো যাবে না।
না
এখন আর নানা নানিও বেঁচে নেই, আর সেই দিনের মজাও নেই। তো কথা বলতে বলতে দেখতেই পেলেন দুধ কিন্তু ঠান্ডা করা হলো, আর জগ দিয়ে ঘন ঘন বাড়ি দেওয়া হলো। এভাবে
বাড়ি দিলে নাকি দইটা অনেক সুন্দর পরে। তো ঘরে হাঁড়ি ধরে নিয়ে আসছে। এখন কিন্তু সন্ধ্যা 7টা বাজে, সারাটা দিন কিন্তু দুধ জাল করছে। আমার এই চাচা অনেক কষ্ট করছে। এখন প্রত্যেকটা হাঁড়িতে দুধ দিয়ে দিবে, আর দুধ কিন্তু হালকা কুসুম গরম আছে। একে একে সবগুলো হাঁড়ির মধ্যে দুধ দিয়ে দিবে। আর যেদিন এই দই বানানো হয়, কোনো অনুষ্ঠান করা হয়, সেদিন কিন্তু অনেক টেনশন কাজ করে। আমরা এই ঘরেই শুই, তো সারা রাত আজকে কিন্তু ঘুমাতে পারি নাই আমরা। তো দইগুলো ঠিক মতো পড়বে কিনা, ভালো হবে কিনা, আগামীকাল মানুষে খাবে, এর জন্য চিন্তা কাজ করছে। আর আমার চাচা এই হাঁড়িতে দুধ দেওয়ার পরে উপরে কিন্তু অনেক কিছু দিয়ে ভাড়া দিছে। তো ভাড়া দেওয়ার পরে রাতের বেলায় খুলতে বলছে 12টার দিকে, 12টা থেকে 2টার মধ্যে খুলে দিতে বলছে, না হলে তো দই টক হয়ে যাবে এর জন্য। তো 2টার সময় উঠে আমরা কিন্তু উপরে যে ভাড়া দিছিল লেপ কম্বল দিয়ে ওইগুলা খুলছি, খুলে হালকা ঢাকনা দিয়ে রেখে দিছিলাম। এখন হচ্ছে পরের দিন সকালবেলা। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার চাচাও আসছে, আমার আব্বা দুইজন মিলে এগুলা খুলতেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল, কালার অনেক সুন্দর হয়েছে। তো সব দিয়ে 16 পাতিল দই হয়েছে। আজকের দই বানানোটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। আজকে 200 জন মানুষের আয়োজন করা হবে, বিরিয়ানি রান্না করা হবে মুরগির মাংস দিয়ে। তো গরুর মাংস দিয়ে রান্না করবে না, অনেকে গরুর মাংস খায় না, এর জন্য শুধু মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হবে। এখানে সবাই মুরগি কাটাকাটি করতেছে। 50 কেজির মতো মুরগি আনা হয়েছে বস্তা বোঝাই করে। তো মানুষের অভাব, কয়েকজন আসছে, আরো মানুষ আসবে, তো সবাই মিলে কাজকর্ম করবে। শীতের দিন তো এমনিতেই ছোট, সবারই বাচ্চা কাচ্চা আছে, সবারই স্কুলে পরীক্ষা চলছে, এর জন্য আসতে দেরি হইতেছে। আমার বোন, আমার চাচাতো বোন শুরু করে দিছে। তো মুরগি কাটাও কিন্তু অনেক কষ্ট। আর আমার বোন মাশাআল্লাহ অনেক সুন্দর করে মুরগি কাটতে পারে, আমি তেমন একটা পারি না। এর আগেও কিন্তু আমি শেয়ার করছিলাম যে আমি মুরগি ভালো কাটতে পারি না। আমার বাসায় মুরগি কেনা হলে আপনাদের ভাইয়া বাজার থেকে কেটে নিয়ে আসে। আর এই তো আজকের এই দিনে আমার দাদির কথা খুব মনে পড়তেছে। বাড়িতে যে কোনো অনুষ্ঠান করলে, আয়োজন করলে আমার দাদি এখানে বসে থাকতো, বসে বসে কিন্তু পেঁয়াজ রসুন ছিলিয়ে দিত। আর এদিকে দেখেন আমার চাচা শুরু করে দিছে, মানুষ আসে না তো নিজে শুরু করে দিছে হাঁড়ি ধোয়া। তো এখানে দুধ জাল দিছিল, ওই হাঁড়িটা ভালো করে পরিষ্কার করতেছে। আর এদিকে সকালে সবাই খাবে, এখানে খিচুড়ি বসিয়ে দিছে। আমি একটু নাড়াচাড়া করতেছি। বড় হাঁড়ির খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন? আজকের এই খিচুড়ি কিন্তু লাল চালের, আমনের চালের। তো আমনের চাল দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক বেশি খেতে ভালো লাগে। তো সবাই কাজ করবে, সকালে নাস্তা করবে, এর জন্য এখানে খিচুড়ি বসিয়ে দিছে। ভাবলাম যে আমি একটু কাজ করে খাই, তো শুধু বসে বসে খেলে কি চলবে। এদিকে দেখেন আমার এক মামা হাঁড়িগুলা মানে আবারও লেপে দিতেছে, এগুলোর মধ্যে বিরিয়ানি রান্না করা হবে। আর ওদিকে আমার চাচা চুলা জাল জ্বালাইতেছে, তো ছোট দিন তাড়াতাড়ি করতেছে। এদিকে কাটাকাটি এখনো শেষ হয় না। আরেকটা জিনিস শেয়ার করি, ওই তো যে খিচুড়ি জাল করলাম আমি, সেই খিচুড়ি এখন আরেকটা হাঁড়িতে ঢালতেছে। ওই হাঁড়িটা ছোট হয়ে গেছে, এখন একটু বড় হাঁড়িতে করে রান্না করবে আর বাহিরে রান্না করবে। আমার ওই চাচা বলতেছে যে আগে বললে আমি এইখানে রান্না করে দিতাম, তাড়াতাড়ি হয়ে যেত। তো বড় হাঁড়ি আর চুলার মধ্যে কিন্তু হইতে দেরি হয়, এর জন্য এখন বড় হাঁড়িতে দেওয়া হলো। এখন কিন্তু খিচুড়ি তাড়াতাড়ি হয়ে যাবে, বড় হাঁড়ি বড় চুলায় ঝটপট রান্না হয়ে যায়। আগে বললে কিন্তু এই চুলায় দিতে পারতো, তো সবাই কিন্তু বুঝতে পারে নাই আমার মা চাচিরা। তো এই খিচুড়ির মধ্যে আরো পানি দিতে হবে। আর আমাদের কিন্তু হাঁটি বাড়ি, আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান করা হলে মানে যে কোনো বাড়িতে অনুষ্ঠান করা হলে সবাই মিলেমিশে কাজ করে। এই তো সকালের খাওয়া দাওয়া শেষ করে অফ ক্যামেরায় খাওয়া হয়েছে, আর ভিডিও করতে পারি নাই। এখন এই তো বিরিয়ানি রান্না করে দিছে।
শুরু
আমার চাচা আরেকজন মানুষ নিয়ে আসছে। তো এই হলো বাবুর্চি, দুজন মিলে আজকে রান্না বান্না করবে। প্রথমে মাংস তো রান্না করতে হবে, তো মাংস কিন্তু ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাইতে দিছে। আর এদিকে দেখেন আমার চাচাতো ভাইয়ের বউ চালগুলা ঝাড়ছে, তো পরিষ্কার করে তারপর ধুইতে হবে।
গ্রামে
গ্রামে থাকার মজাই কিন্তু অন্যরকম, সবাই কিন্তু মিলেমিশে কাজ করে। এদিকে দেখেন শশা ছিলাচ্ছে, আমার এক ভাই লাগে, তারপরে আমার ভাই বউ, আমার ফুপু, সবাই মিলেমিশে এগুলা পরিষ্কার করতেছে, তাড়াতাড়ি কেটে রেডি করে রাখবে। এখন কিন্তু 12টার বেশি বেজে গেছে।
জোহরের নামাজের পরে মেহমানরা আসা শুরু করে দিবে, এর জন্য তাড়াতাড়ি করতেছে ছোট দিন। তো এই তো এক হাঁড়ি কিন্তু হয়ে গেছে বিরিয়ানি। তো দুই হাঁড়িতে রান্না করা হচ্ছে, একটার মধ্যে বেশি করে রান্না করলে কিন্তু নরম হয়ে যায়। বিরিয়ানি নরম হলে খেতে কিন্তু ভালো লাগে না। আলহামদুলিল্লাহ আজকের বিরিয়ানি কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক ঝরঝরে হয়েছে। একটু নেড়ে দিতেছে, মানে গরম যে ভাপ আছে ওটা বের করে দিতেছে।
আর
ওদিকে আরেকটা হাঁড়িতে রান্না হচ্ছে, তো তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। দুই হাঁড়িতে দুই চুলায় রান্না করছে, ঝটপট হয়ে গেছে। এদিকে কিন্তু মেহমান কিছু আসছে, আরও আসার বাকি আছে। তো কথা বলতে বলতে ভিডিও কিন্তু একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।